নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর এখন সকাল ছটা মতো বাজে। আজকের দিনটা জানেন এক রাশ আনন্দ নিয়ে শুরু হলো, কারণ গতকাল থেকে যে গরমের ছুটিটা পড়ে গেছে। কিন্তু ওই যে ভেবেছিলাম ছুটির দিনটা একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিন্তু এই কদিন ওই স্কুলে গিয়ে গিয়ে না অভ্যাসটা এই একরকম হয়ে দাঁড়িয়েছে। এখন ওই দেওয়াল ঘড়িতে ছটার বাড়িতে ঢং ঢং বাজতে না বাজতেই চোখের পলকটা অনায়াসে খুলে যায়। তাই ওর বাবা তো ছুটির সকালটা পেয়েই সকালে ছুটলো বাজারের দিকটাতে, দেখি কি পাওয়া যায় কি না পাওয়া যায় তাই বলে। আর বাচ্চারা তো দুজন ঘুমোচ্ছে, তা আমি ভাবলাম এত সকালে যখন উঠে পড়েছি সকালের জলখাবারটা আগে তৈরি করে নিই, তারপর না হয় ধীরে সুস্থে দুপুরে রান্নাটা বসাবো। একটু ধোসা করব করে রাত্রেবেলাটার চাল ডালটা পিষে একটু ফার্মেন্টেড হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি এত সাত সকালে যখন উঠেই পড়েছি তাহলে ছেলেটাকে আর শুধু সাদা ধোসাটা করে দেব না, আজ একটু মশলা ধোসাটা করে দিই। আর এই মশলা ধোসার আসল প্রাণটাই তো হলো গিয়ে ওর মশলাটা। আর এই যে শেষে মশলাটার উপর থেকে আধ মতো লেবুটা চিপড়ে দিলাম। একটু গরমকালে মুখে একটু টকটক ভাবটা খাবারের মধ্যে কিন্তু মন্দ লাগে না বলুন। ব্যাস হয়ে গেছে মশলাটা তৈরি। চলুন এখন ধোসাগুলো তৈরি করা শুরু করি। এই যে বাজারের দোকানগুলিতে যেমন গরম তাওয়ায় জলের ছ্যাঁত করে ছিটে দিয়ে তারপর একটু মুছে ধোসাটা তোলে, ঠিক তেমন করে ধোসাটা করব। এইভাবে করলে পরে না বিনা তেলেও ধোসাটা তোলা যায়, নইলে পরে এই এক গাদা তেল দিয়ে ধোসাটা তৈরি করতে না ভালো লাগে না খেতে ভালো লাগে। এই যে এইভাবে একটা মাত্র ভাঁজ দিয়ে প্রথম ধোসাটা তুলে নিলাম। দাঁড়ান আর একটা তৈরি করি। আর আমাদের আন্দামানে যে সমস্ত ছোট ছোট খাবার দাবারের হোটেলগুলি আছে, সেই হোটেলগুলিতে আপনি যদি চান সকালবেলাটা বেশ অনায়াসে ধোসাটা পেয়ে যাবেন। সবসময়ের জন্য মশলা ধোসাটা না পেলেও সাদা ধোসাটা তো অবশ্যই পাবেন, কারণ যেহেতু দক্ষিণ ভারতীয় খাবার এটা, আর আমাদের এখানে প্রচুর দক্ষিণ ভারতীয় মানুষজনরা আছেন যেনারা নিজেদের দোকানে এই সমস্ত ধোসাগুলি আগে থেকে বানাতেন, আর তাদের থেকেই এখন সমস্ত বাঙালি হোটেলগুলোতেও এই ধোসা বানানোর চলটি শুরু হয়েছে। আর ওই যে ওদিকটা তোর বাবা ফিরে এসে বাচ্চা দুজনকে ডেকে তুললো। চলুন ধোসাটা তুলে আগে ওদিকটাতে দেখে আসি, তারপরে সে চাটনিটা করছি।
আর এই যে সকাল সকাল দুই মাস ছুটির আনন্দ শুরু হয়ে গেছে, দুজন মিলে বাবার কোলে। আজকে বাবাকে আজকে সকাল সকাল পেয়ে সবাই মিলে কোলে উঠে গেছো। আর এই যে একজন দশ বছরের ছেলেও বাবার কোলে উঠে বসে আছে পাল্লা দিয়ে নিজের বোনের সঙ্গে। মিশমি মা, কে কে উঠেছে কোলে?
ভালো লাগে।
তোমার পাশে কে হয়েছে? আজকে দাদাও কোলে উঠে গেছে বাবার। হ্যাঁ,
ঠিক আছে, দুজন কোলে ঘুরে বেড়াবে।
কি আনন্দ!
ব্যাস, এডিট করে নেব। Happy moment.
Mishmi good morning. Mishmi good morning মা। বাবা কি বাবাকে তো নিয়েছি আমি, বাবাকে নিয়েছি আমি। কি কোলে উঠেই কষ্ট হয়ে গেছে?
না,
নাক কান মোচ সব ঘেমে গেছে।
এমনি
আর মিশমিও না এই দুদিন ভারী খুশি। সকালবেলা দু চোখ মেলেই বাবা মা দুজনকে পাশে দেখতে পাচ্ছে, তাতেই একেবারে আনন্দে আতখানা হয়ে পড়ছে। এই দু মাসটা কিন্তু আমাদেরও যে কি আনন্দ লাগে। এই দু মাস না কোনো সকালের তোড়জোড়, না কোনো এত ব্যস্ততা, না কোনো কাজে যাওয়ার চিন্তা, শুধু দুটো বাচ্চাকে নিয়ে হৈ হৈ আর চই চই। যদি এই দু মাসের সময়টা বেঁধে রাখা যেত তাহলে কতটা ভালো হতো বলুন তো। কিন্তু সেটা তো কল্পনা মাত্র। তাই তো একটু ভালো ভালো স্মৃতি দিয়ে এই দু মাসটাকে মনের খাতায় আবদ্ধ করে রাখতে চাই। আর এই নিন, গল্প করতে করতে চাটনিটাও করা হয়ে গেল। এখন একটু পরিবেশন করি, তারপর আগে ছেলেটাকে ডেকে বসাই খেতে। হুম, খেয়ে বলো। সেট ফেভারেট মশলা ধোসা না? সকাল সকাল দেখো সাবধানে বাবা প্লেটটা পড়ে না যায়। হুম, এবার খেয়ে বলো। চাটনিটা আজকে একটু গাঢ় গাঢ় রেখেছি। মাথা চুলকাচ্ছ?
আমি ভালো হয়েছে।
ভালো আছে? মশলাটা একটু খেয়েছো? ঠিক আছে, আরামসে খাও।
হ্যাঁ
খেয়ে নাও। হুম। আর এই যে এদিকটাতে কিন্তু সকালের খাবার দাবার সেরে ছুটির আড্ডা বসে গেছে। তিনজনে কিন্তু এখন একসঙ্গে গোল করে নিজেদের আসর জমিয়ে ফেলেছে। দেখি ওদের আসরে আমি একটু জায়গা পাই নাকি।
ঠিক আছে, লাগিয়ে দেবো।
এই পারছো না, দাদা করে দেবে তো তোমাকে।
याद है ना?
এই যে হয়ে গেছে। ওটা কি ছিল বলো তো? ওটা কোন স্টেট ছিল?
গুজরাট।
কোন স্টেট ছিল সেট? গ্রিনটা কেবল যেটা লাগালে।
এক নম্বর, এক নম্বর গুজরাট ছিল।
মিশমি
দেখো না ভেঙে अरे ले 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 मामा बाबा
হ্যাঁ তুমি একটু লাগাও তো দেখি কেমন পারো। হ্যাঁ মা, হ্যাঁ ও ঠিক আছে, তুমি যেও না ওদিকে। হ্যাঁ এদিকে চলে আসো।
नहीं, हम लोग को एक कॉकरोच देखा था, हम लोग उसको ना जैसे छोड़े ना छत पे फिर से वापस आता था, नीचे गिर
হুম হুম না, আমার তো মাইক লাগবে না বাবা, এরকম গলার আওয়াজ
ওয়ান নাম্বার দাও, ওয়ান নাম্বার দাও।
नीचे गिर गया पूरा पूरा छत का ऊपर।
থাকলে এটা ভালো গেম। হ্যাঁ ভেঙে না যায়।
কেরালা, কেরালা, কেরালা मेरे बहन के पास
দেখি কোথায়? কেরালা, তামিলনাড়ু।
तमिलनाडु।
এই যে তামিলনাড়ু বোনের কাছে ছিল।
अभी क्या?
आंध्र प्रदेश। हाँ,
ছোট্ট ডোরেমন।
नहीं, आवाज होएगा, आवाज होएगा।
আর এখন বিকেল চারটে মতো বাজে। আর অনেকদিন আগে ছেলেটার জন্য অনলাইনে একটা পেন্সিল বক্স অর্ডার করেছিলাম। ছেলেটা নিজের জন্মদিনের সময় আমার কাছে একটা পেন্সিল বক্স আবদার করেছিল, সে সময়টা তো আর দিতে পারিনি, আজকে হাতে পেলাম। কিন্তু বক্সটা দেখতে কিন্তু অসাধারণ। আমাদের সময়কার পেন্সিল বক্স আর এখনের পেন্সিল বক্সের মধ্যে আকাশ পাতাল তফাৎ। চলুন ছেলেটাকে এই ভর বিকেলে একটু সারপ্রাইজ করি। দাঁড়ান আগে দেখি কি করছে। এই যে বসে বসে স্টোরি বুক পড়ছে বোধহয়। কি করছো?
স্টোরি করছে।
স্টোরি বুক পড়ছো? একটু চোখ বন্ধ করো তো, হাত পাতো তো, খুলবে না চোখ, ঠিক আছে? ঠিক আছে। তুমিও দেখছো? তুমিও চোখ বন্ধ করো তো। না তুমি চোখ খুলবে না, আমি না বলা পর্যন্ত খুলবি না।
হুম,
এখন খোলো।
ওয়াও,
সারপ্রাইজ! কি বলতো এটা, গেস করতো।
পিগি ব্যাংকের মতন দেখাচ্ছে।
পিগি ব্যাংকের মতো দেখাচ্ছে না? ঠিক বলেছিস, আমিও ভেবেছি পিগি ব্যাংক না তো প্রথমে। তুই কি বলতো?
কি?
Pencil box,
আচ্ছা, পাসওয়ার্ড এটা।
password system.
হ্যাঁ,
খুলতে পারবি? খোলে কেমন করে খোলে দেখ তো। দেওয়া আছে পাসওয়ার্ড? কি দেওয়া আছে?
না, আর ফোনে গুগলটা খুললে তো হবে,
গেস করে করে খুলতে হবে।
খুলছে তো না। এটা দাবানো লাগবে, এটা ভিতরে যাবে।
একটা একটা করে দাবিয়ে দেখ।
ওয়ান না টু থ্রি, ঠিক আছে,
খুলেছে? খুলছে না? আপ ডাউন আপ ডাউন করে দেখ। কি একটা পেন্সিল বক্স পাসওয়ার্ড আলা এনে দিলাম, এখন এই পাসওয়ার্ড দিয়ে খোলাই ঝামেলা হয়ে যাচ্ছে।
খুলে গেছে, খুলে গেছে।
খুলেছে?
এই যে ওয়ান টু থ্রি পাসওয়ার্ড।
ও দেখো তো কি এমন আছে ওর ভেতরে, এত বড়।
ওরে বাবা, এটা হচ্ছে একটা ছোট একটা জিওমেট্রি বক্স।
আচ্ছা, বড় জ্যামিতি বক্সের মধ্যে আবার ছোট জ্যামিতি বক্স, এটা আয়না আছে, স্কুলে গিয়ে মুখটা দেখতে পারবি।
হ্যাঁ, মিরর।
খেলে এসে পোড়া মুখ হয়ে যায় না, বাদরের মতো মুখটা পোড়া হয়ে যায় না, তখন এসে নিজের মুখটা একবার দেখে নিতে পারবে। আর কি আছে
আর এটা আর এটা একটা পাসওয়ার্ড আছে, টু ফোর ফাইভ।
ওটাতেও? পাসপোর্ট আছে।
এটা পাসওয়ার্ড লেখা আছে
আচ্ছা, ভাগ্যিস লেখা আছে, নাহলে খুলতে খুলতে তো আজকে রাত্রির পার হয়ে যেত।
ফোর ফাইভ।
দাঁড়াও, দাদাকে খুলতে দাও। বাহ, তো অনেক রাখতে পারবে, এত কালার্স, পেন্সিল, পেন, শার্পনার কোথায় রাখবে ভাবতে থাকো।
এদিকে স্পেস আছে। হ্যাঁ,
কালারটা দারুণ লেগেছে আমার,
আমার
ভালো লেগেছে।
হ্যাঁ,
সাবধানে রাখবে কিন্তু।
আরো আছে একটা আছে
কি আছে ওর ভেতরে আবার?
মার্কার।
ও বাবা, হুম,
এটাতে লিখতে হয় হোয়াইট বোর্ডে, আর এটাতে মুছতে পারে।
এখন লিখো না, এখন লিখো না, খারাপ হয়ে যাবে শুধু শুধু।
হ্যাঁ
রেখে দাও। ভাল লাগছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লেগেছে।
পছন্দ হয়েছে? ভালো লেগেছে না? অনেকদিন থেকে একটা পেন্সিল বক্স পেন্সিল বক্স লাগবে বলছিলে, পাউচ লাগবে বলছিলে, এখানে তো ভালো পাওয়াই যায় না, তাই না?
হ্যাঁ,
খুশি না? বোনকে দেখিও না, এখন চুপ করে উঠিয়ে রাখো, নাহলে বোন পুরো ওটাকে নষ্ট করে দেবে। এখন বই নিয়ে বিজি রয়েছে। আমা, তুমি একটু পড়াশোনা করতে পারো? তুমি কি একটু পড়াশোনা করতে পারো? আবার বই খাতা আবার নষ্ট করবে না, ছিড়বে না, ঠিক আছে? একটু পড়ো তো। ও বাবা, এটা কি? বলি ছোট্ট বেবি, মিসমি ওরকম ছোট্ট বেবি ছিল তো না? হ্যাঁ, তুমি ওরকম ছিলে ছোট্ট মনা। মিসমি, তুমি এখানে কি কি, এটা কিসের ছবি? এটা কিসের ছবি বলো? ওটা মাংকির ছবি। হ্যাঁ, ওটা মাংকির ছবি। হ্যাঁ, ওরকম লাফিয়ে লাফিয়ে গাছে ওঠে না? এই তো, তোমার তো অনেক বুদ্ধি মা, কি বুদ্ধি তোমার। ওটা কি? হ্যাঁ, আর পাখি কোথায়? ওলে বাবা, কেমন ভাবে ডাকে হাতি মা? হ্যাঁ, আর এগুলো কি? ও cute teddy bear, cute bear.
ঘুমাচ্ছে।
হ্যাঁ, পোলার বেয়ার, শুধু ঘুমায়। হ্যাঁ, ওইভাবে ঘুম করে।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।